এক বেশি উরুস্তুল টানা জানা তো স্ট্যান্ড লয়ে আইছি। চলো চলো। হ্যাঁ না বেটা, সেনকান পাল্টান দরকার। এই সেনটা সকালবেলা ফার্স্ট টাইমে টান দিলে না গ্যাডার গ্যাডার করে, কিন্তু যা অফিস থেকে বাসায় যাওয়ার সময় আর গ্যাডার গ্যাডার করে না, মনে করি যে সেন ঠিক আছে। এখন আজকে দেখলাম যে সেনের দুইটা দাঁত ভাঙ্গা গেছে, সেনের দাঁত আছে না, দুইটা দাঁত ভাঙ্গে গেছে, ইল্লেগে খটর খটর করে। এ দেখ এনার খটর খটর করে না এতক্ষণ, কিন্তু খড়র খড়র খড়র। আর ধাক্কা যখন ধাক্কা দিয়ে কিন্তু সেন লড়ে, ধাক্কা দিয়ে যখন সেন লড়ে তখন ঘাট থেকে ফিরে যায় না।
অনেক দূর এলাম না, পার হয়
হ্যাঁ
তাইলে আমার সাতটা বাজে রাখা, সাতটা বাজে করে কল দিচ্ছিলাম।
কচুর মাথাটা কল দিছিস
তুমি তো রিটার্ন না,
তোর
তোমার মিনিট স্যার এসে আমি তো নিজে না আমাদের হবে।
আর মোবাইলে তো আছে তিন মিনিট মাত্র।
আমি কই দাঁড়া দিলে হাওয়া কল করে দিয়েছিল, তুইও তো কল করে, আমি তো রেডি হয়ে ভাই।
না তো চা নাস্তা খাইলাম, চা নাস্তা খাইয়া বউকে ভাত খাইতে আইগে না, ভাতটা তো আর খাইতাম না, তাই জুয়েলের একটা কল দিই। তারপরে তোর লগে কথা কানি ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম, কারণ তো একবার বাচ্চা আর চাল ওই ছাদে যাই দিত না, বুঝছ নাই? কারণ পোলা হয় ওকে ইন্দি দিলে একদম ইন্দি তোর দিলে কারা ফিরবে। আর সাদে আপনার লোয়ার গিরট, কিন্তু আপনাদের এরকম দেয়াল থাকলে তাহলে আর টেনশন ছাড়া, কিন্তু লোয়ার ইয়ে তো মানে তোর মাঝখান দিয়ে করে গ্যাপ আছে, এই গ্যাপে দিয়ে ফোলাফান বাড়ে যেতে পারবে।
আমি তুমি চালাই না তো, আমি এক হাতে চালাই
এটা এক দিয়ে অনেকক্ষণ ধরে চালাইতে প্রায় কয় মিনিট, প্রায় তিন মিনিট।
ওই বাইকে
ওটা বাইক লইলে তো আর সারা নয়, আমি তো বাইকে এক দিয়ে চালাইতে পারি, এক টানা ডাইরেক্ট বাজার থেকে আঙ্গবাদ গেছি।
ইয়ার তো ইউটিউব চ্যানেল আছে নাইমের, সাথে বলে কুত্তার ডাক দি বলে বাইরে লইবে। তাই এয়ারপোর্ট যাই, ফোন ফোনটা নাম্বার যাবো, এয়ারপোর্ট যাবো, তারপরে তোর ইয়া ঠিক আছে সিবিচ যাইব, সাগর পাড় যাবে, যায়নি যে জায়গাতে দেখবো যে মানুষ ওই জায়গাতে কুত্তার ডাক দি বাইরে লমু। এত কুত্তা ডাক দে না লাইনে, কুত্তা ডাক এটা দিব বলে।
এ মাত্র আমরা ইনি চাইলাম।
আমরা তো ওদিক থেকে ইয়েন দিক গেছি। হ্যাঁ এটা কি এলো, এরকম একটা লং ভিডিও বানায় ইউটিউবে ছাইড়ে দেবো, এটার আলাদা ভয়েস বয় হন
ও
যে তোরা একটা কথা কই, একটা ডোন লই এলা।
ড্রোন ওগুলো তো আসবেই ইনশাল্লাহ।
হ্যাঁ
তুই নাকি এক মাসের ভিতরে আজ মনে হয় এই মাসে নিতে পারি
আমারও তো টার্গেট এমন আছে সাত হাজার পাঁচশো টাকা।
ড্রোন। ওটা নিবো না আমি, বাইশ হাজার টাকা, বাইশ হাজার
ঘন্টা নিবি? হ্যাঁ বাইশ হাজার টাকা।
ফোর ফোর কে নিবো, ওটা তো নর্মাল।
হ্যাঁ
তাহলে এগারো হাজার টাকা দিল ছোট, ঠিক আছে। আমার আমার লগে কথা তো শেষ ঠিক আছে।
মানে ড্রোন ক্যামেরা হইলে আমরা আমরা কথা কওয়া লাগবে না, ডাইরেক্ট বক ডগ এগুলোর ভিডিও করবো আর কি, বুঝছ না? দূর থেকে।
আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
হ্যাঁ
আমি তো অনেকদিন ধরে সাইকেল চালাই না, বুঝছ নাই?
তাহলে তুই নিচে নামবে যা।
যাবো
হ্যাঁ নিচে নামবে যা, কারণ তুই যাতে অনেকদিন তালাক চালাস না, নিচে চালাইলে বেটার হইবে।
হ্যাঁ,
তুই ওদিন মিরাইতে সাইকেল লই কি হয়েছে,
মাথা তো তোর লাগে তো সাইকেলটা নিতে পারি না স্যার।
তুই তো আরো চোখ দিয়ে ইশারা দিলে আমি মনে করছি কি তুই মানে কইতে পারিস যে ও সাইকেল চালাইতে পারে হ্যান ত্যান হয়েছে ওরা।
আমরা ওই খুব রাস্তায় বসে দেখছো, এইরকম দেখা লাগে।
হ্যাঁ
এদিকে গেলে সাউন্ড কম, বুঝছো? আর বেশি তো যাওয়া লাগবে না, সাইকেল দিকে দেখা।
স্টেডিয়ামে যাবি না বলে?
যদি এত দূর যাবো
ল
ওই গাছবাড়ির ভিতরে ভিডিও সেই হবে, বুঝছো? এই কারণে তোরা নিয়ে আসে।
বন্ধু ড্রোন ল, ড্রোন লইলে গাছ বাড়ির ভিতরে আমরা ড্রোন ফাটাই দেবো, কিন্তু আমরা যাবো না, বুঝছ নাই?
আর আমি এমন আছে এই মাসে না লইলে আগামী মাসে হান্ড্রেড পার্সেন্ট।
কি রে
ওই যে ও গাড়ি কিভাবে নামছে দেখছস? ও গাড়ি কিভাবে নামছে দেখছস? যেভাবে আয় ব ব ব ব করে অর্ধেক উপরে অর্ধেক নিচে, এভাবে তো সাগর লাস্টে দিয়ে দোনোজনে কাইতে যাবো। হিলাইগা হিলাইগা আই নামে গেছি। ল ঘুরে তো বোঝ আমার লাগে না,
ও লাগে না বললে আমার কোনো রকম আগে নিয়ে আগে
তো অফিসে যাইতে যাইতে একসাথে যাইবি আইবি। ওইসব ওর কাছে স্ট্যান্ড
ওইখানে ওই সবুজ জায়গায় যাবেন।
কিভাবে সেন্ড পড়ে গেছে
ভাবছিলাম কি জানো, আমাদের দুই দিন করেই বন্ধ দিবে না শুনলাম, ওই সময় এক রাত এরকম জঙ্গলের ভিতরে কাটাবো।
কি? হুম হুম
আমার নিয়ে ছিল এরকম লং ভিডিও, দুই তিন দিনে লং ভিডিও বানাইতে পারবো ওই জঙ্গলের ভিতরে কাটাইতে এক রাত। তোকে আমি একটা জিনিস দেখাবো আলা, এরকম ভিডিও বানালে
এ বালা কথা বেটা,
সকালবেলা ঘরে ভাই সবাই নাই
আমার ফেসবুকে বেটা একশো ফলোয়ার কমে গেছে।
কমে গেছে।
হ্যাঁ, এরপর আবার পাঁচ হাজার। এটার মানেটা কি কেসেও তো বুঝলাম না। খেলা চলে খেলা,
আলু আলু আলু
মার মার মার, ছক্কা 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 ছক্কা। এ এ এদিকে তেমন সাগর দেখা যায় না, এদিকে ঠিক আছে।
ভাই জুয়েল তুই এক হাত দিয়ে মার র, মার মার। বন্ধু এদিকে বেটা পুরাটা সর, সেই তো আমরা এটা তো তোর আমরা ইয়েতে পাইছি কলসি সাগর ফান না, এটা তো কলসি সাগর ফান না, কোন জায়গায়? হ্যাঁ আমরা এই জায়গায় নদী না, এটা হচ্ছে খাল বিল। ভাই তুই উপরের দিকে উঠিস না, এদিকে খাল বিল কম, ও সব জোয়ারা ফানে উঠছে যে নামতে পারে নাই।
আমার কাছে দুজন স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী কারা কারা আছেন একটু আসুন থেকে। কেউ নাই।
আজকের যারা স্বেচ্ছাসেবী লীগের স্বেচ্ছাসেবী ফেস্টিভ্যালে
কিসে এমন হইলে কেমন হইবে দেখ, পাক্কা এগারো মিনিট চালাইতে আছি এক হাতে। আসলে কি জানেন, আমরা দুইজনে চ্যালেঞ্জ করছি, দেখি আজকে কত মিনিট আমি এভাবে এক হাত দিয়ে চালাইতে পারি সাইকেল। সেই চ্যালেঞ্জে আজকে আমার যেটা হবে, কারণ অলরেডি এগারো মিনিট, মানে আমরা যে জায়গা পর্যন্ত যাবো এই জায়গা পর্যন্ত আমার এক হাতে চালানোর কথা। বন্ধু এদিকে জায়গা ঠিক আছে রে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আইয়ে গাড়ি
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দেখেন, এই
কেমন আছেন?
দেখা যায় গাড়ি দুটো তো খবর হয়ে গেল।
এই দেখেন সামনে একটা ভ্যান গাড়ি, শীতের সকাল, সেভাবে টানতেছে গাড়িটা।
আমার পিছনে যাবে, সামনে না।
এই দেখেন এই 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 বেড়া এই বেড়া সাইকেল চালাইতে পারে না, শুধু ঢিলাঢিলি করে, কাফাকাফি করে। ওই দেখেন এদিকে কত সুন্দর দৃশ্য, দেখেন গাছ, গাছের জন্য দেখা যাইতেছে না ঠিকভাবে। ওই দেখেন বালুর মাঠ, ওই দেখেন অনেকগুলো নৌকা। আমরা সাইকেল চালাইতেছি তো সে কারণে পুরোপুরি সবগুলো দেখা যাইতেছে না। দেখেন আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, সে কারণে আর ইয়ে করা যাবে না, আশা করি আর করা যাবে না, এখন ক্যান্সেল করা লাগবে, কারণ তেরো মিনিট ওভার হয়ে গেছে। এই যে দেখেন এদিকে কত সুন্দর মাঠ, নৌকা দেখছেন, অনেকগুলো নৌকা দেখেন। এখন আমি ভ্যান গাড়ি এটা ওভারটেক করব। কি করি ওরে রূপা সুন্দরী, রূপের আগুনে আমি জ্বলে পুড়ি। দেখেন অনেক সুন্দর একটা বালুর মাঠ। জুয়েল,
ভাই
আমরা নেক্সট টাইম নেক্সট টাইম কিন্তু আমরা এই জায়গায় আসবো।
মরুভূমির মতো। হ্যাঁ
এটা কি রে, এটা কি মসজিদ
আগে ছিল, এখন
না এরকম ইয়ে যে সিস্টেম যে?
আগে ছিল, এখন
লো আজকে যাইতে যাইতে আমরা সিটি গেট চলে যাই। হ্যাঁ যাবো গান ঢুকতে হবে কোন দিক?
ওদিকে দেখি
আচ্ছা আমরা সামনে যাইয়া দেখি। ও যদি একখান বাইক থাকতে রে।
ওটা সেই ভিডিও হয় খরচ ক্যামেরা দিয়ে নিজে ভিডিও বানাবে। যদি কন্টেন্ট জানতাম না, ভালো কথা জানতাম, বানাইতে পারতাম না।
হ্যাঁ।
সস্তা করে কি কম না। হ্যাঁ, ঠিক আছে।